নমস্কার, আজকে চলে এসেছি আমাদের সেই প্রিয় দৃষ্টিহীন বিমলবাবুর বাড়িতে। আপনারা সবাই জানেন, প্রতিবার একই, প্রতি মাসে একই কথা বলি, বিমলবাবু এবং ওনার স্ত্রী দুজনেই দৃষ্টিহীন। সাতচল্লিশ মাস হয়ে গেল, এই মাস নিয়ে সাতচল্লিশ মাস, আর এক মাস হলে পুরো চার বছর হয়ে যাবে যে বিমলবাবুর সাথে পাশে আমরা রয়েছি। চার বছর সেই করোনা পরিস্থিতি থেকে। তো প্রতি মাসেই আমরা আসি এখানে বিমলবাবুর কাছে, বিমলবাবুর চাহিদা অনুযায়ী এবং আমরা যেটুখানি সম্ভব আমাদের সামর্থ্য অনুযায়ী বিমলবাবুকে আমরা সহযোগিতা করে যাই। আজকে চলে এসেছি বিমলবাবুর কাছে, তো বিমলবাবুকেও রোজকার মতো বলবো যে আজকে একটুখানি কিছু বলবার জন্য।
আমিও এই একই কথাই বলি প্রত্যেকবারের মতন, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আগামী চোদ্দোশো বত্রিশ নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক। অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, এইভাবেই এগিয়ে যাচ্ছি আমরা। আর বিমলবাবু তো আমাদের সাথে পাশে রয়েছে, উনিও আমাদের আশীর্বাদ করতেন যারা আমরা আরও কাজ করতে পারি এবং যারা যারা আমাদের সাথে আছেন তারাও যেন ভালো থাকেন এবং সুস্থ থাকেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।
একদম।
নমস্কার।